ওই দেখো মনো নিজের মাথা নিজেই আঁচড়াচ্ছে চুল দিয়ে, এই চিরুনি দিয়ে নিজের চুল নিজেই আঁচড়াচ্ছে। দেখো আমি কত সুন্দর করে আমার মনাকে চুল কেটে দিয়েছি। মনা, ও মনা, এ দেখো পিছনটা দেখো, টাকলুর পিছনটা দেখালে হয়। আর টাকলু, এই এই টাকলু পিছনটা দেখা, দাঁড়াও কিভাবে দেখাই, এইভাবে, এদিকে আলো নেই। এই দেখো পিছনটা। মনে একটু চিরুনিটা দাও, একটু চিরুনিটা দাও, দাও দাও। উফ, এই দেখো মনা, একটু এদিক ঘোরো, সামনেটা দেখ, দেখিয়ে দাও তোমার চুল কাটার। এই পণ্ডিত সামনেটা দেখা, এই দেখো মনো, এদিক সামনে ঘোরো মনো, সামনে ঘোর। এই দেখো কানের পিছনে কেটে দিয়েছি। এই দেখো চুল কেটে দিয়েছি, যে কত সুন্দর করে আমি আমার সোনাটাকে চুল কেটে দিলাম। আমার না দেখি মনা, এই দেখো, তাও আগের থেকে ভালো লাগছে। আগে চুলগুলো এত অবধি চলে এসেছিল, এত অবধি।